আজকে ময়রা দেখেন লেখবে দোস্ত এত তাড়াতাড়ি চলে যাবি কখনো ভাবিনি। আজকে ময়রা দেখেন সুখবার্তা ফেসবুকে সাইলাভ হয়ে যাবে, 3 দিন পর্যন্ত মানুষ ফেসবুকটা গরম থাকবে রে বাবা, কিন্তু 4 দিনের মাথায় আপনার জন্য আপনার বন্ধুর খাবার বন্ধ করবে না, আপনার জন্য আপনার স্ত্রী খাওয়ান বন্ধ করবে না। আপনি মনে করেন না আপনি মারা গেলে আপনার ফ্যামিলির বিয়ের বাজার বন্ধ থাকবে না, না, মাছ কেনা বন্ধ থাকবে না, গোশত কেনা বন্ধ থাকবে না, অনুষ্ঠান করা বন্ধ থাকবে না, মার্কেট করা বন্ধ থাকবে না, দুনিয়াদারি করা বন্ধ থাকবে না। তার মানে বোঝা গেল এই দুনিয়ার কেউ কারো আপন না, আমাদের আপন হলো শাহেনশাহ মদিনা।
হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
ঘরের পাশে মা বসে থাকবে, ও ফুত শরীরটা কেমন লাগে, ভাই বসে থাকবে, ও ভাই কেমন লাগে, কিন্তু ফাঁকি দিয়া হঠাৎ কিরা কয় আমার মাথা কেমন জানে করে, আমার বুকটা কেমন জানে করে, আমার শরীরটা কেমন জানে করে। বাজার থেকে অ্যাম্বুলেন্স আনে, আইনা অ্যাম্বুলেন্সে ঢোকায়, দরজা জানালা বন্ধ, অক্সিজেনটা মুখে লাগায়, যাইতে যাইতে রওনা ঢাকা লেবে, যাইতে যাইতে ঢাকা স্কোয়ার, অথবা চলে যাবে গ্রিন হসপিটাল। কিন্তু গাড়ির ভিতরে সে ডাইনে যায় বামে যায়, ঘরের মানুষ ভাবতেছে তাড়াতাড়ি ডাক্তার কাছে নিলে মনে বাঁচানো সম্ভব। একটু পরে দেখে রাস্তাটা ঠিকই আছে রে বাজি, একটু পরে দেখে হাতও লড়ে না, ফাও লড়ে না, মাথাও লড়ে না, ফেডও লড়ে না, শ্বাসও বের হয় না। এবার গাড়ির ভিতরে মানুষগুলো ডানে তাকায় দেখে গ্লাস বন্ধ, বামে তাকায় দেখে গ্লাস বন্ধ, একটু বাতাসও গাড়ির ভিতরে ঢুকতে পারে না। এই ঘরের ভিতরে এত বড় আজরাইল গাড়ির ভিতরে কেমনে ঢুকলো? আমি মারা গেলে আমার মৃত্যুর কষ্টের ভাগ আমার স্ত্রী নিবে না। আমি মারা গেলে আমার কবরের ভিতরে বৃষ্টির পানি গলা পর্যন্ত উঠে যাবে। আমার ঘরে টিন দিয়া পানি পড়লে টিনের ছিদ্র বন্ধ করার মানুষ অভাব হবে না, কিন্তু আমার কবরে গলা পর্যন্ত পানি উঠে গেছে, আমার কবরের পানি সেচার কোনো মানুষ যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, আমি কি বুঝাইতে চাইতেছি, এই দুনিয়ার কেউ কাহার আপন হবে না। আপনি মরে যাবেন, আপনি মৃত্যুর বিছানায় পড়ে থাকবেন, কিন্তু আপনার কাছে একদিন আজরাইল যখন চলে আসবে, মায়া নিদন হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, আর কি দেখা হবে রে লাল মাই বাসি জীবনে। দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসব না আমি আর এ ভুবনে কোনোদিন, আসব না কোনোদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পরে রবে সবই। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পরে রবে সবই। দুনিয়ার মায়া সব দুনিয়ার পরে রবে একদিন, এ দুনিয়া চলে যাব একদিন, মায়ারি বাগন ভেঙে যাবে একদিন। আসব না আমি আর, আসব না
আমি আর
এ ভুবনে কোনদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য আমার যুবক চলে যাওয়া লাগবে। ও যুবকরা, তোমরা মনে করছে যে বয়স এখনো হয় নাই। আজকে থানায় যখন আমি ঢুকলাম, আমার বলতেছে রেল ক্রসিং এর কাছে এক মোটরসাইকেলের পিছন দিয়ে তা খাবার না পিক আপে মেরে দিয়েছে। দুইটা ছেলেরই অবস্থা খুব খারাপ, তারা মুমূর্ষু অবস্থায় হসপিটালে ভর্তি আছে। এর দ্বারা প্রমাণ হয়ে যায় নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। ইবাদত করবেন আল্লাহর, কিন্তু ইবাদত কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হলো আমার নবীর মহব্বত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি ইবাদত দিয়ে ওয়াজটা শুরু করলাম। একটু আগে একটা তথ্য দিয়ে গেলাম, আল্লাহ রাব্বুল আলামিনের এই নামাজটা সর্বোত্তম ইবাদত। আমার এমন ভাবে ডাক দেয়, আমি মসজিদে যাই না, ক্যারাম বোর্ড খেলার সুযোগ পাই, মোবাইল টিপার সুযোগ পাই, কিন্তু আমরা আমার আল্লাহর ইবাদত করার জন্য সুযোগ পাই না। এই জন্য জবাব দেওয়া লাগবে, কেউ বাঁচতে পারবে না।
একটা একটা করে হিসাব নেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা পরিমাণ হিসাব নিবে। ও আমার যুবক ভাইয়েরা, ও বড় ধর্মপুর স্কুল পাড়া লাল মায়ের বন্ধুরা, ও সদর দক্ষিণ কুমিল্লার বাবা, জবানটা খুইলা কো হায়াতের মালিককে। যেই কোনো মুহূর্তে আজরাইল থাবা মাইরা দিব। আরে যেই কোনো মুহূর্তে থাবা মাইরা দিলে জীবন পাখি শেষ হইয়া যাবে। এই জন্য যেই কোনো মুহূর্তে আজরাইল আসতে পারে, আমাকে আপনাকে দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবে। আজকে ময়রা দেখেন, সাথে সাথে ফেসবুকে লিখবে, দোস্ত এত তাড়াতাড়ি চলে গেলি। আজকে ময়রা দেখেন লিখবে, দোস্ত এত তাড়াতাড়ি চলে যাবি কখনো ভাবিনি। আজকে ময়রা দেখেন সুখবার্তা ফেসবুকে সাইলাভ হয়ে যাবে। 3 দিন পর্যন্ত মানুষ ফেসবুকটা গরম থাকবে রে বাবা, কিন্তু 4 দিনের মাথায় আপনার জন্য আপনার বন্ধুর খাবার বন্ধ করবে না, আপনার জন্য আপনার স্ত্রী খাওয়ান বন্ধ করবে না। আপনি মনে করেন না আপনি মারা গেলে আপনার ফ্যামিলির বিয়ের বাজার বন্ধ থাকবে না, না, মাছ কেনা বন্ধ থাকবে না, গোশত কেনা বন্ধ থাকবে না, অনুষ্ঠান করা বন্ধ থাকবে না, মার্কেট করা বন্ধ থাকবে না, দুনিয়াদারি করা বন্ধ থাকবে না। তার মানে বোঝা গেল এই দুনিয়ার কেউ কাহারও আপন না, আমাদের আপন হলো শাহেনশাহ মদিনা।
হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
এই জন্য আমার যুবক ভাইয়েরা ছেড়ে যেতে হবে। এই দুনিয়ার মানুষ বড় স্বার্থপর, কথা কন না কেন? আজকে ময়রা দেখেন আপনার খবর নিবে না। আমি মারা গেলে আমার মৃত্যুর কষ্টের ভাগ আমার স্ত্রী নিবে না। আমি মারা গেলে আমার কবরের ভিতরে বৃষ্টির পানি গলা পর্যন্ত উঠে যাবে। আমার ঘরে টিন দিয়া পানি পড়লে টিনের ছিদ্র বন্ধ করার মানুষ অভাব হবে না, কিন্তু আমার কবরে গলা পর্যন্ত পানি উঠে গেছে, আমার কবরের পানি সেচার কোনো মানুষ যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, আমি কি বুঝাইতে চাইতেছি, এই দুনিয়ার কেউ কাহার আপন হবে না। আপনি মরে যাবেন, আপনি মৃত্যুর বিছানায় পড়ে থাকবেন, কিন্তু আপনার কাছে একদিন আজরাইল যখন চলে আসবে, মায়া নিধন হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, আর কি দেখা হবে রে লাল মাই বাসি জীবনে। ওরে রং হাসির খোরাক দিচ্ছি না, আল্লাহর কসম করে বলছি। রং মহলে থাকবার বন্ধু পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে আজরাইল ঢুকিল আসিয়া। ওরে দুয়ারে প্রহরী থইয়া প্রবেশ করল কেমনে, দুয়ারে প্রহরী থইয়া প্রবেশ করল কেমনে, আর কি দেখা হবে রে লালমাই বাসি জীবনে। ঘরের পাশে মা বসে থাকবে, ও ফুল শরীরটা কেমন লাগে, ভাই বসে থাকবে, ও ভাই কেমন লাগে, কিন্তু ফাঁকি দিয়া হঠাৎ কিরা কয় আমার মাথা কেমন জানে করে, আমার বুকটা কেমন জানে করে, আমার শরীরটা কেমন জানে করে। বাজার দিকে অ্যাম্বুলেন্স আনে, আইনা অ্যাম্বুলেন্সে ঢোকায়, দরজা জানালা বন্ধ, অক্সিজেনটা মুখে লাগায়, যাইতে যাইতে রওনা ঢাকা লেবে, যাইতে যাইতে ঢাকা স্কোয়ার, অথবা চলে যাবে গ্রিন হসপিটাল। কিন্তু গাড়ির ভিতরে সে ডাইনে যায় বামে যায়, ঘরের মানুষ ভাবতেছে তাড়াতাড়ি ডাক্তার কাছে নিলে মনে বাঁচানো সম্ভব। একটু পরে দেখে রাস্তাটা ঠিকই আছে রে বাজি, একটু পরে দেখে হাতও লড়ে না, পাও লড়ে না, মাথাও লড়ে না, ফেডও লড়ে না, শ্বাসও বের হয় না। এবার গাড়ির ভিতরে মানুষগুলো ডানে তাকায় দেখে গ্লাস বন্ধ, বামে তাকায় দেখে গ্লাস বন্ধ, একটু বাতাসও গাড়ির ভিতরে ঢুকতে পারে না। এই ঘরের ভিতরে এত বড় আজরাইল গাড়ির ভিতরে কেমনে ঢুকলো? এইটার কথাই বলছিলাম, রংমহলে থাকবার বন্ধ। এগুলোর অর্থ তো হেরা বুঝে না। আমার আমি গান টান গাই, এর অর্থ যদি বুঝতো আমরা কইল নইলে। আমি তো অনেক কথাগুলো একটা সঙ্গীর ভিতরে ঢুকাই দিই। রংমহলে থাকবার বন্ধ পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে আজরাইল ঢুকিবে আসিয়া, দুয়ারে প্রহরী থইয়া প্রবেশ করল কে মনে, আর কি দেখা হবে রে বন্ধু জীবনে। এতগুলা মানুষ বয়া রইল, আজরাইলটা কোন দিকটা ঢুকলো কেউ দেখলো না। এত বড় আজরাইল যার মাথা সাত সমুদ্র 13 নদীর পানি ডাইলা দিলে এক ফোঁটা পানিও পায়ের তলায় পড়বে না, তার এক মুষ্টি মাটি সমান সমান 40 মণ। এত বিশাল বড় আজরাইল বড় ধর্মপুরে ঘরের ভিতরে ঢুকিয়া কেমনে আমার দাদারে লইয়া গেছে টের পাইলাম না।
আমার দাদির নিয়ে গেল আমি টের পাইলাম না, আমার নানারা নিয়ে গেল আমি টের পাইলাম না, আমার নানিরে নিয়ে গেল আমি টের পাইলাম না। ও এভাবে বুঝে আমারে ও লইয়া যাইব। তার মানে বোঝা গেল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও বুঝেছি, আমার নানা যার কাছে ফিরে গেছে আমারও তার দিকে ফিরে যাওয়া লাগবে। গত 6 দিন আগেও তো আমার আপন খালা মারা গেছে। ওরে বাবা, আমার খালা যার দিকে চলে গেছে, আমিও তো একদিন সেই দিকে ফিরে যাব। সুম্মা ইলাইহি তুরজাউন, তিনি হলেন আমার রব। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সব প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কেউ আগে কেউ পরে মারা যাবে, যে কোনো মুহূর্তে আজরাইল আসতে পারে রে যুবক ভাইরা। এই জন্য আপনারা নামাজ চাইরা দিয়েন না, নামাজ চাইরা দিয়েন না। এই জন্য আপনারা নবীর মহব্বত ভুলে যাবেন না। এই জন্য যার যেই মহব্বতের জায়গা যেই জায়গায় আছে ওই জায়গার মধ্যে রাইখে আপনার জিন্দেগিটা সাজাইতে হবে। এই জন্যই তো আমার নবী আপনার নবী বলেছেন, এই পৃথিবীতে যখন ইমানদার হয়ে যাবে তার ঘরের দরজায় আজরাইল আসবে। ইমানদারের ঘরের দরজার মধ্যে আজরাইল আসলে আজরাইলে ইমানদারের সালাম দেয়। কি দে, কি দে? ইমানদারের আজরাইলে সালাম দেয়। ইমানদারের মাটির মধ্যে, ইমানদারের কবরে গেলে পিঠের নিচে জান্নাতের বিছানা বিছায়া দেয় কে? আয় হায়। এবার ইমানদারের ঘরের দরজায় এসে সালাম দেয়। ও যুবক, সালাম দিয়ে কয় আমি কি আসতে পারি? কয় আসেন। এবার ইমানদারের কাছে আজরাইলে যাবে, আজরাইলের আঙ্গুল দিয়া ইমানদারের মাথার চুলের মধ্যে এমনি আশ্রয় দিব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমানদারের মাথার চুলের মধ্যে আশ্রয়া দিব। এবার একটা কথা বলেন, ইমানদার হোক আর যে হোক, আমাদের মাথার মধ্যে যখন কেউ চিরুনিতে আশ্রয়া দেয়, আমাদের চোখের মধ্যে এটা গুম গুম লাগে কি লাগে না?
লাগে।
ইমানদারের মাথার চুলের মধ্যে আজরাইলের আঙ্গুল দিয়ে এমনি আশ্রয় দিবে, ইমানদারের ঘুম এসে যাবে। তখন ইমানদারের মুখের কাছে, ইমানদারের কানের কাছে আজরাইলের মুখটা লাগায় কইব, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, আমাকে আল্লাহ পাঠাইছে তোমার রুহটারে নিয়ে যাওয়ার জন্য। ইমানদারে কি বলবে জানেননি? ইমানদারে বলবে, আজরাইল, আল্লাহু আকবার জোরে কয় না রে। যেই লোকটা আজরাইলের সঙ্গে কথা কয়, এই লোকটার পাওয়ার কম না বেশি? ডাক দিয়া বলে, আজরাইল, আমার আল্লাহ পাঠাইছে রুহুনি ভাল লাগে, তাড়াতাড়ি লইয়া যাও, এই দুনিয়া আমার ভাল লাগে না। আমার নবীর সঙ্গে দিদারের জন্য আমার মনটা পাগল পাগল হইয়া রইছে। আরো জোরে কোন আল্লাহু আকবার। এখন আমি লালমাই জানতাম সাই আমার নবী কবরে থাকার ক্ষমতা আছে না নাই? কবরে কি ছবি দেখাইব না নবী সশরীরে থাকবেন? সশরীর মুবারকে থাকার ক্ষমতা নবীর দিয়েছেন কে? অনেকে এই কথাটা মানতে চায় না, অনেকে কয় নবীর বিলে ছবি দেখাইব। যে এই মৌলবীরা কয় নবীর ছবি দেখাইব, এই মৌলবীরাই কয় ছবি তোলা হারাম। কথা কন না গেলে, কথা কন না গেলে কে? আহা, যাও কবরে, জুতার বাড়ি, ফিডা রে ফিডা। আমরা গুনাহগার, আমরা অপরাধী। নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি, রোজা যে রাখছেন কবুল হয়েছে কিনা জানেননি, হজ যে তিনবার করছেন কবুল হয়েছে কিনা জানেননি। তাইলে আমরা নবী ছাড়া কোনো উপায় আর যারা কয় নবী কবরে থাকতে পারতো না, হাসরের মাঠে সুপারিশ করতে পারতো না, মনে হয় যেন এরার প্রতি ওয়াক্ত নামাজে কবুল হইতেছে না, হেরা মনে আগে হিসাবটা কইরা লিছে আমি বেহেশতি।
নাই।
জুতুর বাড়ি, আগুনের জুতো। কিসের জুতো? আগুনের জুতো। কথা কোন ঠিক কিনা? এই মুহূর্তে যদি বড় ধর্মপুরে ঘরের ভিতরে আগুন লাগে, মানুষে আগুন নিবাইতে যাইব, মানুষের না পারলে ফায়ার সার্ভিস। ঘরের পাশে যে কবর, তার ভিতরে জাহান্নামের আগুন জ্বলতাছে, নিবাইবার সুযোগ আসেনি। জুতাটা যে বাইরেইতেছে, বাঁচাইবার সুযোগ আসেনি। এই জন্যই কইছি বাড়ি, আমরা নবী ছাড়া কোনো উপায়
নাই।
মুর্শিদ তোরা বেশি করছে, এটা মনের মাধুরীতে মিশা ঠান্ডা দিসলাম।
আপনারা যে কইতাছেন গাইন গাইন কিরে কই নিডো বুঝি, আগে বুঝছিলাম না, হুজুর হারে আছে কিরে করুন, ফার্মটা দিয়া দুই তিনজনে খারে আমার ফুল টুল দিয়া আর এটার ভিতরে ডিজে গান লাগাই দিছে। অন কিছু মুরব্বীরা তা এখন না বুঝে যায় এটা এডিটিং কি জিনিস। ওই সময় কিন্তু 12 বছর আগে তা বুঝছে না, কিন্তু 8 বছর আগে সবাই মনে করছে হয় এটা ঠিক তো, এবার আগে লেগে না আছে, এবারে দি মেলে নাচতেছে। আমি বলে মেলে নাচতেছি। ওহন কিছুটা বুঝছে মানুষে যে এগুলা সব এডাইটেড, ঠিক না? ঠিক আছে। এখন আপনারা যে ঠিক ঠিক কইতেছেন, আপনারা একটু নিরপেক্ষ বিচারে বলেন তো, আমি যে 40 মিনিট কথা বলছি, আমি কি একটা কথা দলিলের বাইরে কিংবা অপ্রয়োজনীয় বলছি? ওয়াজটা শুরুতেই আমি তো আধা ঘন্টা কথা বলি, জিকির করি, কিন্তু আমি কিন্তু এবার এটা করি নাই। আমার সময় যেমন আমি কাজে লাগাই তেমন, আমি কর্তব্যকে ফাঁকি দেই না। আমি ছাত্র জীবনও মাদ্রাসা বন্ধ করতাম না, শিক্ষকতা জীবনও মাদ্রাসা বন্ধ করতাম না। ওয়াজের জীবনে একটা রেকর্ড আছে যে তাহেরী মাহফিল রাখলে মিস করে না। কয়েকদিন আগে দেখছেন না রংপুর, আমার দাওয়াত না করে পোস্টার করছি, পরে কয় ঘন্টা সময় দিছিলাম? 24 ঘন্টা। 18 ঘন্টার মাথায় ক্ষমা চেয়েছে। আর যে বাটপারে আমার নাম বলে টাকা মেরে দিয়েছে, আমি এখান থেকে ওই কোতোয়ালি থানা, আবার এলো মেট্রো থানা এবং রংপুর সদর থানা, ওই ওসি মহোদয়কে ফোন দিয়ে বলেছি, স্যার আপনাদের এই এলাকায় আমাকে দাওয়াত না করে পোস্টার করেছে, আমি তো মাহফিল রেখে মিস করি না, আশা করি আপনি ওই অপরাধীকে আইনের আওতায় আনবেন। স্যারে বলছেন যে ঠিক আছে ইনশাআল্লাহ। আবার আমার এটাও প্রশ্ন করছে, যারা দাওয়াত রাখতে আসে না তাদের ব্যাপারে কি করন? আমাকে ওসি মহোদয় প্রশ্ন করছে। আমি বলছি যে যারা দাওয়াত রেখে আসে না, আমাকে দাওয়াত না করে পোস্টার করার কারণে আমি যেভাবে আপনার কাছে দ্বারস্থ হয়েছি, আমি আশা করব কেউ দাওয়াত রেখে যদি না যায় তাহলে তারাও আপনার কাছে এসে দ্বারস্থ হবে, ঠিক কিনা বলেন? তবে দাওয়াত করলে একটা কথা বলি, যদি নিতান্তই যদি বক্তা ইচ্ছা করে দাওয়াতে না আসে, আপনারা তাকে কিছু বলবেন, তবে সামঞ্জস্য রেখে বলবেন। তবে খবর নিয়ে দেখবেন তার ইমার্জেন্সি আত্মীয় স্বজন কেউ মারা গেছে কিনা, রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা, তার শারীরিক অসুস্থতা আছে কিনা। দাওয়াত এক বছর আগে করেছেন, এক বছর পরে কি সে অসুস্থ হতে পারে না? এবার না আসলে আবার আসবে। যদি অকারণে যদি কেউ যদি দাওয়াত রেখে না আসে বিনা কারণে, তাহলে অবশ্যই তাকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। কারণ এই হুজুরের কারণে হাজার হাজার লোক এসেছে, এক বছর অপেক্ষা করে বিশাল প্যান্ডেল করেছে, তাদের আর্থিক অনেক লস হয়েছে। যদি কেউ ফাঁকি দেয় তাদের বিরুদ্ধে আইনি অ্যাকশন নিতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আমার বিচারটা কি ঠিক আছে? এখন এই পরামর্শ দিয়েছি, দেখবেন একদল লোক আবার আমার বিরুদ্ধে লাগতে পারে। তবে কথা একটাই, ওয়াদার খেলাফ করলে আর ব্যক্তিত্ব থাকে না, জবানের খেলাফ করলে আর ব্যক্তিত্ব থাকে না। রাসূল বলছেন কাফের চাইতে মুনাফিকরা ভয়ঙ্কর, ঠিক কিনা বলেন? কাফের দৃশ্যমান, মুনাফিক অদৃশ্য। রাসূল মুনাফিক চিনতেন, আফসোস করেছেন যুগে যুগে আমার উম্মতকে এই মুনাফিকরা জ্বালায়া পুড়ায়া মারব। এই মুনাফিক আমাদের মাঝে আছে না নাই? মুর্শিদ চলবো ও মুর্শিদ, মুর্শিদ ও মুর্শিদ মুর্শিদ ও মুর্শিদ, পরের জায়গা পরের জমিন। কি বুঝলেন? তাহিরে বুঝলেন? ঢেউটা তুললে আমার বাড়ি আমার ঘর, হ্যাঁ? আমার চাকরি আমার কণ্ঠ। আরে তোর মতন তুই তাহিরের কণ্ঠের মতন কত কণ্ঠওয়ালা রে, আল্লাহ মাটির নিচে নিয়ে 150 বছর আগে ঢুকাই দিছে। কথা কন ঠিক না বেটি? এই কণ্ঠ নিয়ে কি বাহাদুরি করার কিছু আছে? গায়ের শক্তি নিয়ে কি বাহাদুরি করার কিছু আছে? নিজের 5টা সন্তান আছে, এই সন্তান নিয়ে কি গর্ব করার কিছু আছে? পরের জায়গা পরের জমিন, আমি তো সে ঘরের মালিক নয়। বলো পরের জায়গা আমি তো সে ঘরের মালিক নয়, সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সে ঘরখানা যার, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমি দেখা, মনের দুঃখ কারে কই,
আমি তো সেই ঘরের মালিক
নয় পরের জায়গা।
পরের জমি ঘর বানাইয়া আমি রই।
ইস, আমি তো সেই ঘরের মালিক নয়, জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ 12 মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবে জমিন আমার হয়েছে নিলাম। আমি খাজনা পাতি তবে জমিন আমার হয়েছে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখিলাই মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক। এই যুবক, আমার যুবক ঠিক কই, যুবক ঠিক কই, যুবক মানে কই, এই পরের পরের জায়গা পরের জমিন, আমি তো সে ঘরের মালিক নয়। বলো পরের জায়গা, আমি তো সেই ঘরের মালিক নয়। কষ্ট হইতেছে আপনারা, বুঝতে অসুবিধা হইতেছে। ইমানদারের মাথার মধ্যে আজরাইল আঙ্গুল দিয়ে আশ্রয় দিবে। ও যুবক, ইমানদার বলবে, ও আজরাইল তাড়াতাড়ি রুহটা লইয়া যাও, আমার আল্লাহর সঙ্গে দিদার জন্য, আমার নবীর সঙ্গে দিদারের জন্য আমার মনটা পাগল পাগল হইয়া রইছে। মায়ের স্তন দিয়া দুধ পান কইরা বান্দা যেমনে ঘুমায়া যায় গো, ঠিক এমন ভাবে ইমানদার ঘুমায়া যাবে, টের পাবে না। আবার দেখবেন কিছু কিছু মানুষ আছে মুনাফিক, লাল মায়ের মুনাফিকের কথা কইতাম নি, এরিকেত আসেনি, 28 আসেনি, 42 আসেনি, বুড়ো আসেনি, আমন আসেনি, বিয়াল্লাইন আসেনি। হায় হায়।